হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে আমার মনটা ভাঙতে ভাঙতে এই পর্যন্ত। কেন জানেন? আমি কয়েকটা পেজ খুলেছিলাম, সবকটাই চলে গেছে, আমার কাছে নাই। আমার একটা পেজ ছিল 65,000 ফলোয়ার, তো সেইটাও কিন্তু প্রথম চলে গেলে অনেক কান্নাকাটি করেছিলাম। পরে আর একটা পেজ আমি খুলি, সেইটাও অনেক কষ্ট করে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েছিলাম, সেইটাও আমার কাছ থেকে চলে গেছে। তারপরে আমি আমার হাজব্যান্ডের পেজটা চালাচ্ছিলাম, সেইটা একটু প্রবলেম হয়। সেটা হলো যে আমি কিছু ছাড়লে মনে করে যে ভাইয়া ছাড়ছে, আসলে এই কারণে একটু প্রবলেম হয়। এই জন্য ভাবলাম কি আবারও নতুন করে শুরু করি, তাই আজকে আবারও ভিডিও দিলাম। তো ভিডিও দেওয়ার মন মানসিকতা আমার থাকে না এই কারণে, কারণ একটা যদি পেজ খুলি বা ফেসবুক খুলি, যেটাই বলেন, সেটা যদি এত কষ্ট করার পর চলে যায় তখন তার কেমন লাগে। এই জন্য মনে কষ্ট নিয়ে আবারও ভিডিও করলাম। আসলে যারা ভিডিও করে তারাই জানে যে একটা পেজ, একটা ফেসবুক কত কষ্ট করে দাঁড়ানো লাগে, তারপরে যদি সেইটা ডিসেবল হয়ে যায়, এত মন খারাপ হয়, এর থেকে আসলে কি বলবো। তো যাই হোক, এইসব কথা বাদ দিয়ে আবার নতুন করে শুরু করি। আমার জন্য সবাই শুভকামনা জানাবেন, যাতে আমি আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি এবং আপনারা যদি আগ্রহী থাকেন তাহলে আমি দিব। আর আসি এখন মূল কথায়। হাতে মাখানো গরুর মাংস কিন্তু অনেকটাই মজা হয়। অনেক দিন কিন্তু হাতে মাখানো গরুর মাংস খাই না। আমি ইদানিং একটু প্রেশার কুকারে মাংস রান্না করি, তো আপনাদের সাথে শেয়ার তো করতে পারি না। এইটাই আমার ফার্স্ট লং ভিডিও এইখানে। তো আজকে হাতে মাখানো গরুর মাংস রান্না করলাম। তো চুই ঝালটা ফ্রিজে ছিল, দিতে একটুও মনে নাই। রসুন দিয়েছি কিন্তু চুই ঝালটা দিতে মনে নাই। তারপরেও কিন্তু মাংসটা অনেক মজা হয়েছে। আর একটু ঝোল ঝোল রাখার এইটাই কারণ যে ওর আব্বু একটু ঝোল খেতে পছন্দ করে, বারবার সে ঝোল চায়, এই জন্য একটু ঝোল ঝোল রেখেছি। আর এখানে আমার একটা মশলা আছে, আমি ঘরে তৈরি করছি, তো এইটা দিয়ে দিলাম।
আর এটা শুক্রবারের ভিডিও ছিল, আর শুক্রবার মানেই গরুর মাংস। কারণ আমাদের ঘরে অন্যদিন যদি না রান্না করি কোনো সমস্যা নাই, আমার দুই ছেলেরই সমস্যা, শুক্রবার তাদেরকে মাংস দেয়া লাগবে, গরুর মাংস, তাহলে তারা খুব খুশি হয়। এই জন্য আসলে চেষ্টা করি অন্যদিন না রান্না করে শুক্রবার রান্না করি। আর মাঝে মধ্যে দেখা যাচ্ছে অন্যদিন হয়ে যায়, আসলে টাইমের তো ঠিক নাই। তো আজকের আমার রান্নাটা কেমন হলো সবাই জানাবেন। আর যদি ভিডিও দেখতে চান তাহলে আমি আপনাদের জন্য করব। আসলে ওই যে বললাম যে আমার মন মানসিকতা একটুও নাই, তারপরে ভিডিও দিচ্ছি, দেখি নতুন নতুন কি দিতে পারি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।